হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা এক মাসের বাচ্চা খোঁজেন, তো এক মাসের বাচ্চা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফেসবুকে এক লাখ চার নাম্বারে একটা দিলাম।
অবশ্যই আপনারা এক মাসের বাচ্চা আমার কাছ থেকে উন্নত জাতের খাকি ক্যাম্বেলের হাঁসের বাচ্চা নিতে পারবেন। তো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, এক মাসের বয়সের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা যদি ডিমের জন্য খামার করেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, কারণ খাকি ক্যাম্বেল হাঁস ডিমের জন্য অনেক ভালো হয়।
ওরে আমরা হইলাম কামলা মানুষ, কাম করিয়া খাই। ওরে আমরা হইলাম কামলা মানুষ।
তো আপনারা আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। এখানে আমার আছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল। তো অরিজিনাল খাকি ক্যাম্বেল যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো আপনারা যদি এক মাস বয়সের হাঁসের বাচ্চা নিতে চান, যে আপনারা মাঠে খাওয়াইতে পারবেন এরকম বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে আপনারা কম খরচাতে আপনারা মাঠে খাওয়াইতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনারা এক মাস বয়সের বাচ্চা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আপনারা অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, কারণ খাকি ক্যাম্বেল হাঁস ডিমের জন্য ভালো। তো আপনারা যদি এক মাস বয়সের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে।